আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে five star Bangla, Chinese, Arabian সমস্ত রেস্টুরেন্টের মালামাল তৈরি করা হয়। এটাকে বলা হয় তৈরি কারখানা, তৈরি মেশিন। এখানে সমস্ত মালামাল, যে কোনো রেস্টুরেন্টের মালামাল, চাইনিজ ফাইভ স্টার হোটেলের মালামাল এখানে আপনারা পাবেন। লাইভ দেখে অর্ডার করতে পারবেন। মিষ্টির শোকেস থেকে শুরু করে সমস্ত মালামাল এবং কি কাবাবের যে কোনো শিক যদি লাগে কারো, যে কোনো ধরনের শিক, গোল, চ্যাপ্টা, ভাঁজ, ঠিক আছে, মিষ্টির শোকেস, কুলিং ডিসপ্লে, তারপরে আপনার চায়না মাল, সমস্ত মালামাল এখানে পাওয়া যায়, ঠিক আছে। আপনারা সমস্ত মালামাল পাবেন, এসে দেখে অর্ডার করে যাবেন। ধন্যবাদ। সরাসরি চলে আসবেন আমাদের কারখানায়, ফোন দিয়ে যোগাযোগ করবেন, কোনো কমেন্ট করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।